আমার বাচ্চা ছোট।
কাঁচা কাঁঠালের তরকারি হবে, তাই কাঁচা কাঁঠাল কাটা হচ্ছে।
হুম
কাঁচা কাঁঠাল খাইতে যেমন টেস্ট, গোস্ত দেখালে বেশি মজা, কিন্তু গোস্ত নাই, তাই আমরা ডাল দেখামো, ডাল দিয়ে ভাজি ভাজি করে খামো।
হুম গোস্ত নেই, গরিব মানুষ।
গোস্ত নাই গরিব মানুষ, আমার বাপ করছে গোস্ত নাই গরিব মানুষ, তাই আমরা ডাল দেখামো। কাঁচা কাঁঠালটা বড় আসলো,
কিন্তু হয়নি, বাচ্চা হয়নি।
তাই সবাই মিলে কাটা হচ্ছে। বৃষ্টি না হওয়ার কারণে কাঁঠাল বেশি বাড়তিও হয়নি, কিন্তু তারপরেও খাইতে হবে।
কাঁচা কাঁঠাল আগেই হয়, কিন্তু এবার
এটা আমার মনের বাটার থেকে নিয়ে।
ভিডিও সারি সব বাড়ি দেখো অফিসের বউ অফিসের বউ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
বাবা, এটা আমার মনের বাটার থেকে নিয়ে আসছি।
আর আমার তার পাশে এখানে কাঁঠাল কাটা হচ্ছে, আর তার পাশে আমার ছেলে রুটি খাচ্ছে। রুটি খাচ্ছে হচ্ছে চানাচুর দিয়ে। তা খেতে খেতে আবার দেখা যাচ্ছে যে তার মধ্যে মুরগিও ভাগ বসাচ্ছে। এই হলো অবস্থা। কাঁঠাল প্রায় কাটা শেষ, হয়তো রান্নাটা দেখাতে পারবো না, আমি যদি থাকি তাহলে দেখতে পারবো। কাল আমার ব্যস্ততা আছে, এর মধ্যে হয়তো রান্না হয়ে যাবি। তবে এই কাঁঠাল আমরা একা খাবো না, আমার বোনেরা খাবি, ভাগ্নিরা খাবি, বোন ভাগ্নিরা খাবি, ভাজি ভেজে খাবি আর চাচ্ছে। তবে এই কাঁঠালটা বুটের ডাল দিয়ে খাওয়া যায়, মশলা দিয়ে। বুটের ডাল গোস্ত, তেলালা গোস্ত হলে বেশি ভালো। তবে এই গরমের দিন আমরা গোস্ত খাবো না, গোস্ত ছাড়াই খাবো আর কি। গোস্ত ছাড়াই আজকে কাঁঠাল খাওয়া হবে ইনশাল্লাহ।
বড়িয়া চান দিতে দিয়ে
হ্যাঁ,
বড়িয়া চান দিতে দিয়ে আমার বাড়ি
বোরে চান্দ স্টেডিয়ামের বাড়ি, আমার বাপ করছে বোরে চান্দ স্টেডিয়ামের বাড়ি রান্না হচ্ছে, বুঝছেন আপনারা কি? এই হলো কাঁঠাল, কাঁচা কাঁঠাল। তবে কাঁটা কাঁঠাল নাকি সত্তর টাকা কেজি বেচা হচ্ছে।
এটা বটো।
বসি বসি বসি।
কাঁঠাল নাই, এবার কাঁঠাল নাই, বৃষ্টির দিনে কাঁঠাল বড় হয়।
আর আর আমাদের গাছত যেগুলো কাঁঠাল ধরছিল, বৃষ্টি নাই দেখে কাঁঠাল ঝরে ঝরে পড়ে যাচ্ছে। জীবনে আমি দেখিনি কাঁঠাল পড়ে যায়, এবার তো পড়ে শেষ। তো যাই হোক,
আমরা টানছিলাম ছোট ছোট।
হ্যাঁ আমরা ছোট ছোট কাঁঠাল দেখছিলাম। এই আবার পাত মারা হচ্ছে।